প্রিয় ভাইয়েরা, আমাদের গুনাহ করতে করতে আমাদের অন্তরটা এতটা শক্ত হয়ে গেছে যে আল্লাহ তাআলা বলেন, অ ইন্না মিন হালামা ইয়াহকুতুবি মিন খুশিতুল্লাহ, অর্থাৎ কিছু কিছু পাথর আছে যারা আল্লাহর ভয়ে কাঁদে। প্রিয় ভাই, একবার চিন্তা করে দেখুন, বর্তমান সময়ে আমাদের অন্তর কিন্তু অনেক শক্ত হয়ে গেছে। হ্যাঁ, এর মধ্যে কিছু মানুষ থাকতে পারে যারা আল্লাহকে প্রকৃতপক্ষে ভয় করে, প্রতিনিয়ত আল্লাহর দেয়া কাজগুলো নিয়ম মতো করে মেনে চলে। কিন্তু বেশিরভাগ মানুষ গুনাহের মধ্যে মগ্ন আছেন। চলুন, এখন সময় আছে, জীবনের সময় কখন ফুরিয়ে যায় কেউ জানে না, কখন এই হায়াত শেষ হয়ে যায় এর কোনো গ্যারান্টি নাই। আজ রাতে শুলে সকালে উঠতে পারবো কি না কোনো গ্যারান্টি নাই। আসুন আল্লাহর পথে চলি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পথ অনুসরণ করতে বলেছেন সেই পথকে আমরা অনুসরণ করি। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করেন, আমিন।